বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। রাইপেন 15 সর্বদা মান নিয়ন্ত্রিত 100 মিলি, আমদানি ও বাজারজাতকারী National Agrocare Import and Export Limited, NAC National Agricare. অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। রাইপেন 15 ব্যবহারের পূর্বে লেবেলের নির্দেশাবলী ভালোভাবে পড়ুন। এক ক্যাপ সমান 10 মিলি। রাইপেন 15 ব্যবহারের নিয়মাবলী, ফসলের নাম, ব্যবহার ক্ষেত্র, ব্যবহার বিধি। তুলার বোল পরিপক্কতা আয়ন ও বোল ফাটানোর কাজে হেক্টর প্রতি জমিতে 1000 মিলি রাইপেন 15 নিয়মিতভাবে 3 বার স্প্রে করতে হবে। আনারসের আগাম ফুল ফল আয়ন ফোর্স ফ্লোরিং প্রতি 100 মিলি 500 ppm রাইপেন 15 হিসাবে স্প্রে করতে হবে। অঙ্কুরোদ্গম ক্ষমতা বৃদ্ধির জন্য প্রতি 200 লিটার পানিতে 100 মিলি রাইপেন 15 মিশ্রিত করে কয়েক মিনিট আখের শেডগুলো চুবিয়ে নিতে হবে। আখ কুশির সংখ্যা বৃদ্ধির জন্য আখ যখন 12 থেকে 20 ইঞ্চি লম্বা হয় তখন প্রতি 400 লিটার পানিতে 200 মিলি রাইপেন 15 মিশ্রিত করে 1 একর জমিতে ফসলের গায়ে স্প্রে করতে হবে। সুক্রোজ বা চিনির পরিমাণ বৃদ্ধির জন্য আখ কর্তনের 10 থেকে 12 সপ্তাহ আগে প্রতি 300 লিটার পানিতে 500 মিলি রাইপেন 15 মিশ্রিত করে আখের পাতায় স্প্রে করতে হবে। ফলন বৃদ্ধির জন্য আখ কর্তনের 20 থেকে 40 দিন আগে প্রতি 300 লিটার পানিতে 500 মিলি রাইপেন 15 মিশ্রিত করে আখের পাতায় স্প্রে করতে হবে। সতর্কতা: কোনো কৃষিজ পণ্য, ফল, সবজি, ফল পাকানোর জন্য রাইপেন 15 ব্যবহার করা যাবে না। রাইপেন 15 একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর, যার মূল উপাদান হল ইথেফোন 80%। নিয়ম মেনে রাইপেন 15 প্রয়োগে তুলার বোল পরিপক্কতায়ন, আনারসের আগাম ফুল ফল আয়ন, ফোর্স ফ্লোরিং ও ফলন বৃদ্ধি এবং আখের অঙ্কুরোদ্গম ক্ষমতা, কুশি সুক্রোজ বা চিনি ও ফলন বৃদ্ধিতে সহায়তা করে। রাইপেন 15 এর নিশ্চয়তার বিশ্লেষণ: এথেফোন AI 80% WV, বিশুদ্ধ পানি 20% WV, সর্বমোট 100% WV। Registration number IMP 44 DEA। Registration number IMP 44 DAE, Khamarbari, Dhaka. Registration holder National Agricare Import and Export Limited. প্রস্তুতকারক Sinochem Agro Company Limited, China. NAC National Agricare, National Agricare Import and Export Limited. MRP টাকা 135। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই শেষ করছি। খুদা হাফেজ।